ইউরোপে পড়তে যাওয়ার ক্ষেত্রে যে ডকুমেন্টসগুলো আপনার অবশ্যই থাকা লাগবে সেগুলো নিয়ে আজকে আমাদের এই ভিডিও। আপনি যদি ব্যাচেলর স্টুডেন্ট হন তাহলে অবশ্যই এসএসসি, এইচএসসি সার্টিফিকেট, ট্রান্সক্রিপ্ট, আর যদি মাস্টার্সের স্টুডেন্ট হন তাহলে ব্যাচেলরের সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট প্রথমেই এডুকেশন এবং ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটেস্টেশন করিয়ে নেবেন। এটা হচ্ছে প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে আপনার অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্সটা করে নিতে হবে এবং অবশ্যই আপনি যখন ইউরোপে রিচ করবেন তখন যেন এটার মেয়াদ 6 মাসের বেশি না হয়ে যায়। সো রিসেন্টলি করা লাগবে এটা। আপনাকে মেডিকেল টেস্ট দিয়ে রাখতে হবে, হেলথ ইন্স্যুরেন্স করিয়ে রাখতে হবে। সো এই বিষয়গুলো হচ্ছে মাস্ট। আর যে যে ডকুমেন্টসগুলো লাগবে, যেমন আইএলটিএস এর কপি লাগবে, পাসপোর্টের কপি লাগবে, রিকমেন্ডেশন লেটার লাগবে, দেন আপনার স্টেটমেন্ট অফ পারপাস লেখা লাগবে, সিভি লাগবে, যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে সেটা দেওয়া লাগবে। দেন আসবে হচ্ছে প্যারেন্টসের যে আপনাকে স্পন্সর ডিক্লারেশন, এগুলো লাগবে। That means আপনার স্পন্সর কে হচ্ছে তার ডিটেলস লাগবে। সো এই সমস্ত ডকুমেন্টসগুলো আপনাকে রেডি করা লাগবে এবং যদি কোনো ডকুমেন্ট বাংলায় থাকে তবে সেটাকে ইংলিশ করিয়ে নিতে হবে, ট্রান্সলেট করাতে হবে। সো এই ডকুমেন্টসগুলো যদি আপনি রেডি রাখতে পারেন তাহলে আপনি ইউরোপের জন্য প্রসেস শুরু করতে পারেন। ইউরোপের অনেকগুলো কান্ট্রি আছে যেগুলো কিনা সেনজেনভুক্ত। এই 27টি কান্ট্রির মধ্যে আপনি যেটাতেই যান আপনার অবশ্যই ভালো একটা ফিউচার রয়েছে। তারপরও চেষ্টা করবেন Sweden, Denmark, Finland, Norway, Netherland, Ireland, then এছাড়াও আছে আপনার হাঙ্গেরি, জার্মানি। তো এই কান্ট্রিগুলো হচ্ছে আপনার ইউরোপের ফার্স্ট গ্রেডেড কান্ট্রি। তো এগুলোতে গেলে আপনার অবশ্যই ফিউচার রয়েছে। এরপর যেগুলো আছে এগুলোর মধ্যে মানুষ বিভিন্ন সুবিধার জন্য চিন্তা করে যায়। তো আমি বলবো যারা ইউরোপে যেতে চান, আজকে এই ভিডিও হচ্ছে তাদের ডকুমেন্টস রেডি করার ভিডিও। আশা করি পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।